দেশের খাবার হোটেলগুলোতে পাওয়া যায় সকালে নাস্তা হিসেবে এই লটপটি। রেস্টুরেন্টের স্বাদটাকেই ধরে রেখে আজকে আমি আপনাদের জন্য রেসিপিটা করে দেখাবো। তো সেজন্য আমাদের স্ক্রিনে দেখানো এই স্বল্প কিছু মশলা দিয়ে আইটেমটা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। তো চলুন শুরু করা যাক। সবার আগে এখানে প্যানে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে তাতে পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে নরম করে নিব। তারপর দিয়ে দিব গোটা মশলা। সিক্রেট কিছু মশলা ব্যবহার করলেই এই অসাধারণ স্বাদের লটপটিটা তৈরি করা যায়। যারা এই খাবারের কদর বুঝে তারা তো বুঝেই, আর যারা কখনো ট্রাই করেনি তারাও আমার এই রেসিপিটা দেখে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। এখন আমি প্রয়োজন অনুযায়ী আদা রসুন বাটা এখানে অ্যাড করে দিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে গেলে বাকি মশলাগুলো আমি এক একে এতে দিয়ে দিব। সবার আগে এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাও আমি কাঁচা গন্ধটা দূর হওয়ার পর্যন্ত নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে নিব। এখন আমি কিছু কাঁচা মরিচ অ্যাড করে দিচ্ছি। কাঁচা মরিচটা দিয়ে আমি এটাকে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব, তাতে করে কাঁচামরিচের একটা সুন্দর ঘ্রাণ তেলের মধ্যে ছড়িয়ে পড়বে। এখন দিয়ে দিচ্ছি লাল মরিচ গুঁড়া। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়া, জিরা পাউডার। জিরাটাকে টেলে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর দিয়েছি ধনিয়া গুঁড়া। একটু পানি দিয়ে আমি এটাকে খুব ভালো করে কষিয়ে নিব। আমি দেশি মুরগির গিলা, যেটা গিলা আপনারা কি বলেন, আমি তো গিলাই বলি, গিলা আর হচ্ছে গিয়ে গলা নিয়েছি। আর অনেকে কলিজিটাও ইউজ করে, কলিজিটাও খেতে কিন্তু এই রেসিপিতে খুব ভালো লাগে। খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি রান্নায় অ্যাড করে দিয়েছি। আর সামান্য একটু লবণও এখানে আমি অ্যাড করে দিলাম।
দেখবেন কিছুক্ষণ ঢেকে রাখার পর এটা থেকে অনেকগুলো পানি বের হবে। চেষ্টা করবেন পানিগুলো একবার নিভু নিভু আছে, অনেকক্ষণ সময় লাগিয়ে রান্না করে নিতে। আর কালারের জন্য এই সিক্রেট জিনিসটা আমি অ্যাড করছি, এটা হচ্ছে গিয়ে একটা টি ব্যাগের গরম পানিতে ওভেনে গরম করে নিয়েছি, লিকারটা আমি এখানে অ্যাড করে দিলাম। এটাই কিন্তু আমাদের এই লটপটিতে একটা সুন্দর কালার নিয়ে আসবে এবং ফ্লেভারে কোনো তারতম্য হবে না, সেটা গ্যারান্টি আমি দিচ্ছি। এটাকে ঢেকে ঢেকে রেখে আমি নিভু আছে প্রায় আধা ঘন্টা থেকে আর একটু বেশি সময় হবে, চল্লিশ মিনিটের মতো হবে, এটাকে ঢেকে স্লো কুক করে নিয়েছি। আর মাঝে আমি ঢাকনা তুলে আমি আধা কাপ পানি অ্যাড করেছিলাম এবং এটাকে আমি নিভু নিভু আছে মানে টোটাল চল্লিশ মিনিটের মতো রান্না করেছি। এখনও কিন্তু এতে অনেক পানি আছে আর গিলাটাও সফট হবে, তাই ঢেকে রাখছি। দেখেন এখন কিন্তু পানিটা অনেক অংশে শুকিয়ে গেছে। আপনি চাইলে এরকমও নামাতে পারেন বা যদি আপনি আরও ভুনা খেতে চান তাহলে আর একটু ড্রাই করে নিতে পারেন। অনেকেই কিন্তু আমরা বাংলাদেশের সকালে নাস্তা হিসাবে রুটি পরোটা, তারপরে গিয়ে নান রুটি দিয়ে এই লটপটিটা খেতে খুব পছন্দ করি। তো আমারও কিন্তু খুব পছন্দ, আজকে তৈরি করে নিলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর নামানোর আগ মুহূর্তে আমি এখানে গরম মশলা গুঁড়া অ্যাড করেছি। গরম মশলা গুঁড়াটা দিয়ে আমি এটা আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিব। তারপর আমি এতে আরও এক্সট্রা ফ্লেভার আনার জন্য কিছু আস্ত কাঁচামরিচ অ্যাড করে দিলাম আর সামান্য কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি জিনিসটাকে। দেখেন আমার কিন্তু মুরগির লটপটিটা প্রায় রেডি। এভাবে করে একবার হলেও খেয়ে দেখবেন, আশা করছি ভালোই লাগবে। যারা খেয়েছেন তারা তো রেসিপিটার সম্বন্ধে মোটামুটি আইডিয়া আছে, জানেন। যারা কখনো খান নাই, নতুন রাঁধুনি আছেন, তারা এভাবে করে রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি সবার ভালো লাগবে। আমার ভিডিওটা যদি এনজয় করে থাকেন কষ্ট করে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। যারা পুরো ভিডিওটা জুড়েছিলেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। ভিডিওটা শেয়ার করে আপনার ওয়ালে রেখে দিবেন যাতে পরবর্তীতে প্রয়োজন হলে সহজে পেয়ে যান। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।